ফজিলত দান সাদকার। দান সাদকা করলে গুনাহ থেকে পবিত্রতা অর্জন হয়, গুনাহ থেকে পবিত্রতা অর্জন হয়। সূরা তওবার আয়াত 103 আল্লাহ ইরশাদ করেছে, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, হে নবী মুসলিমদের ধন সম্পদ থেকে তুমি যাকাত সাদকা গ্রহণ করো। যাকাত গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুসলিম শাসককে, খলিফাতুল মুসলিমিনকে, যদি আমানতের সাথে বন্টন করা হয়। জি, তোতা হেরোহম, এর মাধ্যমে তাদেরকে পাক পবিত্র করবে। অতজাক্কিহিম বেহা, তাদের আত্মার পরিশুদ্ধি করবে, তাদেরকে পবিত্র করবে এবং তাদের আত্মার পরিশুদ্ধি করবে, কৃপণতা মুক্ত হবে এবং গুনাহ থেকে তারা মুক্ত হবে, পাক পবিত্র হবে ইত্যাদি। 7 নম্বর ফজিলত দান সাদকার। দান সাদকা যারা করবে, যা দান করবে সেটা হাসরের মাঠে তার জন্য ছায়া হয়ে দাঁড়াবে, ছায়া করবে তার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ হাদিস রয়েছে, কুল্লু ইমরিইন ফি জিল্লি সাদাকাতিহি ইয়াউমাল কিয়ামা, প্রত্যেক ব্যক্তি তার সাদকার ছায়াতে অবস্থান করবে কিয়ামতের দিন হাসরের মাঠে। আল্লাহু আকবার। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের ছায়া ছাড়া, স্পেশাল আরশের ছায়া আর এই দান সাদকার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, কোনো গাছপালার ছায়া থাকবে না, কোনো বাড়ি ঘরের ছায়া থাকবে না, কোনো পাহাড় পর্বতের ছায়া থাকবে না, কোনো ছায়া থাকবে না সেখানে। কুল্লু ইমরিইন ফি জিল্লি সাদাকাতি ইয়াউমাল হাত্তা ইউফসালা বাইনানা, যতক্ষণ পর্যন্ত চূড়ান্ত ফয়সালা হাসর মাঠে না হবে ততক্ষণ এই দান সাদকা তাকে ছায়া করতে থাকবে, ছায়া করতে থাকবে, কোনো তাপ লাগবে না। অথচ সেই দিন সূর্য মানুষ থেকে এত নিকটবর্তী হবে, হাদিসে আছে 1 মাইল দূরে হবে, 1 মাইল দূরে হবে, এত কাছে হবে। আল্লাহু আকবার। মানুষ ঘামে হাবুডুবু করবে, কেউ ডুবতে থাকবে নাক পর্যন্ত, হ্যাঁ, কারো গলা পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, এইভাবে হাবুডুবু করতে থাকবে আমল অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া আখিরাতে যেন সম্মানিত করেন আর দুনিয়া আখিরাতের লাঞ্ছনা থেকে আল্লাহ হেফাজত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ বুখারীতে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি, 7 প্রকার মানুষকে আল্লাহ তার আরশের স্পেশাল ছায়া দেবেন। তার মধ্যে এক রকমের লোক হচ্ছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, যারা দান সাদকা করলো এমন লুকিয়ে গোপনে, ফাখ ফাহাত্তালা তালামা শিমালু মা তুনফিক, ডান হাতে খরচ করলে বাম হাত জানতে পারে না, বাম হাত জানতে পারে না মানে কি বাম হাত জানতে পারবে না, মানে বাম পাশের লোক জানতে পারবে না। কোনো গরিবকে টাকা দিলেন, পকেটে এমনভাবে ঢুকিয়ে দিলেন, তার বাড়িতে ভিতরে দিয়ে আসলেন, বুঝতে পারলো না, পাশের লোক বুঝতে পারলো না, পাশের লোক দাঁড়িয়ে আছে জানতে পারলো না, একটা গরিব মানুষকে আপনি দান সাদকা করলেন। লুকিয়ে দান করবেন। যদি গরিবকে সরাসরি দিতে হয় তাহলে লুকিয়ে দেবেন আপনি। আর যদি দেখা যায় যে জাকাত ফরজ জাকাত, তাহলে প্রকাশ্যে দেবেন, কারণ ফরজ জাকাত প্রকাশ্যে না দিলে জনসমাজ, আপনার এলাকার লোক, আপনার গ্রামের লোক আপনাকে কৃপণ বলবে যে জাকাত দেয় না এই লোকটা, এত পয়সার মালিক জাকাত দেয় না, বলবে না। এই জন্য জাকাত প্রকাশ্যে দিতে হবে। নফল দান গরিবকে যখন দিবেন লুকিয়ে দেবেন।
আর যদি ধরেন নফল দান কিন্তু একা সামলাইতে পারি না, একটা মসজিদ করতে 10 লাখ টাকা লাগবে, আমি 1 লাখ দিতে পারবো, আরও তো 9 জন লোক দরকার, তখন বলবো যে এই যে আমি 1 লাখ দিলাম, এখন কে কি দিবেন দেন, তখন প্রকাশ্যে দিলে বেশি নেকি রয়েছে। কিন্তু যদি একাই আমি কাজ সামলাতে পারি তাহলে গোপনে করলে বেশি নেকি রয়েছে, যত লুকিয়ে করবেন। যেমন একটা পরিবার বিধবাকে একটা 5,000 টাকা দিলে তার সংসার চলে যাবে মাসের মাস, 5,000 টাকা আমি দিতে পারবো, তাহলে আর আপনাদেরকে কাউকে জানতে দেবো না, এটা হচ্ছে উত্তম, এতে অনেক বেশি নেকি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার স্পেশাল ছায়া হাসর মাঠে দেবেন। 8 নম্বর ফজিলত হচ্ছে দান সাদাকার, যে যে ব্যক্তি দান সাদাকা করবে এই দান সাদকা জাহান্নাম থেকে রক্ষা করবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, যদিও একটি খেজুরের অংশ দিয়ে হোক না কেন, একটা খেজুরের কিছু অংশ ভেঙে খেজুর দুটো ফকিরকে একটা খেজুর দিচ্ছেন, তাতেও জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে সহিহ বুখারী মুসলিমের। 9 নম্বর ফজিলত হচ্ছে দান সাদকার। দান সাদকা করলে ফেরেশতারা দোয়া করে। কি করে ফেরেশতারা? প্রত্যেক দিন দোয়া করে যে দান সাদকা করে। মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফি, সহিহ বুখারী মুসলিম হাদিস রয়েছে, প্রত্যেক দিন সকালবেলা দুটো ফেরেশতা আকাশ থেকে নেমে আসে। একজন বলে আল্লাহুম্মা আতে মুনফিকান খালাফা, হে আল্লাহ যারা খরচ খরচা করে দান সাদকা করে তাদেরকে উত্তম বিকল্প দান করো, তাদের রুজিতে বরকত দান করো। আর আরেকজন ফেরেশতা বদদোয়া দেয়, আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, যেই ব্যক্তি কৃপণ বখিল তাকে সর্বনাশ করো, তার ধন সম্পদকে সর্বনাশ করো, বরবাদ করো। এইভাবে বদদোয়া দিতে থাকে। সুতরাং ফেরেশতার দোয়া যদি নিতে চান তো বেশি বেশি দান সাদকা করবেন। 10 নম্বর ফজিলত, স্পেশাল জান্নাতে একটি গেট রয়েছে, 8টি গেটের একটি গেট হচ্ছে বাবু সাদাকা, সাদাকার দরজা। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে বুখারী মুসলিম, ওমান কানা মিন আহলি সাদাকাতে দুই মিন বাবি সাদাকা, যেই ব্যক্তি বেশি বেশি দান খায়রাত করবে তাকে সাদকার গেট দিয়ে ডাকা হবে, আর যেই ব্যক্তি বেশি বেশি রোজা রাখবে তাকে রাইয়ান গেট দিয়ে ডাকা হবে। ওই হাদিসটি। 11 নম্বর ফজিলত, সেটা হচ্ছে আপনি দান করলে আল্লাহ আপনাকে দান করবেন, আপনি দেবেন যত দেবেন আল্লাহ তত বেশি আপনাকে দেবেন। আনফিক ইউনফিকিল্লাহু আলাইক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, তুমি বেশি বেশি খরচ করো, দান করো, আল্লাহ তোমার উপরে খরচ করবেন, তোমাকে দেবেন। 12 নম্বর ফজিলত, মহিলাদের ক্ষেত্রে বিশেষভাবে যদি জাহান্নাম থেকে বাঁচতে হয়, মহিলাদের সংখ্যা জাহান্নামে বেশি হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়া মাশারান নিসা তাসাদ্দা, হে মহিলারা তোমরা দান খেরাত করো, কারণ তোমাদেরকে আমি জাহান্নামে সবচেয়ে বেশি সংখ্যায় দেখেছি মেরাজে গিয়ে। 13 নম্বর, আর এটা দিয়ে শেষ করছি, তা হচ্ছে যেই ব্যক্তি দান সাদকা করবে আর তার সাথে রোজাও রাখবে, জানাজায় শরিক হবে, অসুস্থ ব্যক্তির পরিচর্যা করবে বা খোঁজ খবর নেবে, তাকে সবগুলি জান্নাতে দরজা দিয়ে ডাকা হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মর্মে হাদিস রয়েছে, মান আতআমা মিনকুমুল ইয়ামা মিসকিনান, আজকে গরিবকে কে খেতে দিয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি আজকে গরিবকে খাওয়াইছি। কে জানাজায় হাজির হয়েছে? আমি। কে আজকে অসুস্থ ব্যক্তিকে দেখে এসেছে? আমি। কে এইভাবে যখন কয়েকটি কথা বললেন, বলেন মাজতামা নাফি ইমরে ইল্লা দাখালা, এই কাজগুলি কোনো ব্যক্তি যদি করতে পারে তাহলে সেই ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি দানশীল হওয়ার তৌফিক দান করেন।